নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। প্রতিষ্ঠানটি ৬ থেকে ১৬তম গ্রেডে ৬৫ কর্মকর্তা কর্মচারী নিয়োগে ২৭ নভেম্বর প্রকাশ করেছে বিজ্ঞপ্তিটি। আবেদন শুরু হয়েছে ৩০ নভেম্বর থেকে। প্রায় ২৪,০০০ টাকা থেকে শুরু হয়ে বেতন কিন্তু ৬৭,০০০ টাকা পর্যন্ত। সকল পদে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ হতে হবে। তবে ১ ও ২ নম্বর পদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ পর্যন্ত শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীরা আবেদন ফি টেলিটক প্রিপেড নম্বর থেকে সার্ভিস চার্জ সহ ১ থেকে ৭ নম্বর পদের জন্য ২২৩ টাকা, ৮ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ৯ থেকে ১২ নম্বর পদের জন্য ১১২ টাকা। অনলাইনে ফর্ম পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় আগামী ২৪ ডিসেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯। আগ্রহী প্রার্থীরা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই আবেদন করতে পারবে না, দেরি নয়। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।